হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিও নতুন সকালে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি তোমাদেরকে নিয়ে। এখন ঘড়িতে বাজে কটা? এখন ঘড়িতে বাজে প্রায় 6টার কাছাকাছি। 6টার কাছাকাছি, ওই 6টায় ধরো। সকাল সকাল তো উঠে পড়েছি, আর সকালের বাসি কাজকর্ম প্রায় কমপ্লিট। আর এই যে আসলাম, টিভির উপরে পুরো সাদা হয়ে গেছে জানো ধুলোতে।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদেরকে অনুরোধ রইল বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আর ভিডিওতে একটা লাইক করে দেওয়ার জন্য।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আর এই যে সকালে উঠে বাকি কাজকর্ম তো প্রায় শেষ তোমাদেরকে বললামই। আর ভাবলাম যে চলো আজ টিভিটা আর আলমারির ওয়ার্ড্রপগুলো একটু মুছে নেওয়া যায়, কারণ প্রতিদিন তো সময় হয় না, এই জন্য আজ ভাবলাম একটু মুছে নিই। তাই ঘরে ফ্যানটা ছেড়ে দিয়ে এই যে টিভিটা মুছে নিচ্ছি। আর টিভিতে পুরো সাদা হয়ে গেছিলো জানো, এই জন্য ভাবলাম যে টেবিলটাও একবারে মুছে নিই, টেবিলটা আবার না হলে কখন মুছবো।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।
আর এই মোছামুছির কাজগুলো করেই স্নান করতে যাব, কারণ ধুলো আছে তো, ধুলোতে আমার প্রচণ্ড প্রবলেম হয় জানো।
তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়।
আমি ধুলোতে প্রচুর পরিমাণ হাঁচি দিই, এই জন্য স্নান করতে যাওয়ার আগে যেগুলো বেশি ধুলো পড়ে যায় সেগুলো আমাকে রোজ করতে হলে ভালো হয়, কিন্তু রোজ তো করা হয়ে ওঠে না, এই জন্য হচ্ছে সমস্যা।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
এই জন্য আজ একটু সময় পেলাম, আজ একটু করে নিলাম, টিভিটা মুছলাম, আর উপরের ওই আপেল গাছটাও একটু মুছে দিলাম, কারণ ওটা টিভির সাথে জয়েন্ট করে দিয়েছে তোমাদের দাদাভাই, নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আর এই যে ওয়ার্ড্রপটা মুছতে গিয়ে হাতে ওই ওয়ার্ড্রপের ওই কী বলে যেটা ধরে খুলতে হয় না, ডান্টি বলে না কী বলে, ও ওটাতে প্রচুর পরিমাণ হাতে লাগলো জানো, পুরো হাতে ওখানে কেটেই গেল, মানে একটু ঘষা লেগে গেছে, কারণ ওগুলো খুব ধার জানো তো, এই জন্য। চলো ওয়ার্ড্রপটা মোছা হয়ে গেছে, উপরটাও গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আসলাম এই যে আলমারিটা মুছতে, কারণ আমার ঘরে তো আর বেশি আসবাবপত্র নেই বলতে পারো তোমরা।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার।
ওই আলমারি, ওয়ার্ড্রপ আর এই টুকিটাকি কিছু জিনিস আছে, আর বাদবাকিটা তো আনতে পারিনি।
তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
শোকেস, ফ্রিজ এগুলো তো আনতে পারিনি, এগুলো থেকে গেছে। এগুলো ধরো আমার শাশুড়ি মাকে আমি দিয়ে দিয়েছি, কারণ এগুলো আমার না হলেও চলতো, এই জন্য ওগুলো শাশুড়ি মাকেই দিয়ে এসেছি আসার সময়। আর কি বলতো, যেগুলো আমার না হলেও চলবে সেগুলো নিয়ে আসার তো কোনো মানে থাকে না, এই জন্য নিয়ে আসিনি।
আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই।
আর ওগুলো সেই ব্যবহার করুক, কেউ একজন ব্যবহার করলেই তো অনেক, তাই না?
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আর প্রচুর পরিমাণ গরম, তীব্র গরমে পুরো আশপাশ করতে হচ্ছে কাজ করছি। আর সকালে যে উঠেছি, উঠে 6টার থেকে কাজটা শুরু করেছি।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
যতটা তাড়াতাড়ি সম্ভব দুপুরে রান্নাটা কমপ্লিট করব, করে তারপর আমার রেস্ট। এই হচ্ছে ব্যাপার। দেখি আজ কত তাড়াতাড়ি রান্নাবান্না সারা যায়, কারণ সকালে 10টা বেজে গেলেই 10টার পর থেকে প্রায় সন্ধে অবধি পুরো যেন তাপদাহ পড়ছে, এমন একটা অবস্থা। আর আমাদের এখানে কি বলো তো, আমাদের এখানে পুরো হিট অ্যালার্ট জারি করেছে, কারণ না হলে উপায় নেই। এত পরিমাণ তাপমাত্রা, প্রায় 40-43 মতো তাপমাত্রা চলছে, প্রচুর পরিমাণ তাপ গো। মানুষজন তো ভয়তে বাইরে বেরোচ্ছে না, এমন অবস্থা। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে কাজে, আর আমি এই যে টুকটাক করে কাজগুলো সারছি। ঘরদোরগুলো সকালে একবার ঝাড়ু দিয়েছি, কিন্তু তাও আর একবার দিয়ে নিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার করলাম তো একটু ঝাড়ু না দিলে যেন পায়ের তলায় কেমন একটা বালি বালি হয়ে থাকে, এই জন্য একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপর স্নানে যাব, তারপর তোমাদের সাথে কথা হবে। আর কি বলতো, আমাদের এখানে না প্রায় 2-3 জন মতো মানুষ মারাও গেছে এই গরমের কারণে, হিট স্ট্রোক করেছে। এই জন্য খুব চিন্তার ভিতরে আছি, কারণ প্রচুর পরিমাণ গরম পড়ছে। আর ঠান্ডা জল খাওয়ার জন্য মনে হচ্ছে যেন বুকটা যেন একেবারে ফেটে যাচ্ছে। একটু ঠান্ডা জল খেতে পেরলে যেন পুরো শান্তি পেতাম, এমন মনে হচ্ছে জানো। কাজ করছি আর কিন্তু কোনো উপায় নেই, কারণ এখানে তো সবসময় জল দেয় না। দেখা যাচ্ছে সকাল 8টা 9টার দিকে দিয়েছে, আবার দেখা যাচ্ছে দুপুরে 1টা 2টোর দিকে দিতে পারে, আবার দেখা যাচ্ছে রাত্রে দিতেও পারে নাও পারে, যদি শেষ হয়ে যায় তাহলে দেবে হয়তো। এই হচ্ছে ব্যাপার। এই ঠান্ডা জলের জন্য পুরো ওত পেতে বসে থাকতে হয়, ভীষণ কষ্টের গো।
একটু ঠান্ডা জল চাইলেও খাওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা। আবার যদি আমি মোটরটা ছেড়ে দিই তাহলে দেখা যাচ্ছে মালিক পক্ষে একটু সমস্যা হতে পারে, একটু মানে বকাবকি করে আর কি, একটু মানে সমস্যা, এই জন্য আর রিস্ক নিয়ে ছাড়ি না। আর এই যে স্নান করে সিঁদুরটাও করে নিলাম, চলো পুজোটা সেরে নিই, পরে আসছি। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। ঘড়িতে এখন প্রায় কটা বাজে, প্রায় 12:30টার মতো বাজে, 12টা 12:30টার মতো বাজে। ধরো একটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলবো, কারণ গরমে আর পারা যাচ্ছে না গো, পুরো স্রোত বয়ে যাচ্ছে মনে হচ্ছে গা মাথা দিয়ে। এই জন্য রান্নাটা করে আগে স্নান করব, তারপর দুপুরের খাওয়া দাওয়া। আর দেখো সবজিগুলো না পুরো শুকিয়ে গেছে গরমে, এজন্য কেমন শুকনো শুকনো লাগছে না, কড়াইতে দিয়েছি, কিন্তু কিছু করার নেই গো, যতটা পারছি একটু তরল খাবার খাওয়ার চেষ্টা করো তোমরাও, কারণ যে পরিমাণ গরম বেশ কষ্ট হয়ে যাচ্ছে। আর সকালে খবরটা শুনে বেশ খারাপই লাগলো, আমাদের এই পাড়ার ভিতরেই তিনজন মারা গেছে পরপর, মানে এই শোনা যাচ্ছে একজন মারা গেছে, কিছুক্ষণ পর শোনা যাচ্ছে যে আর একজন মারা গেছে, কিছুক্ষণ পর শোনা যাচ্ছে আর একজন মারা গেছে। এই তো অবস্থা, গরমে ভয়াবহ অবস্থা। আর আজ এই রান্না করছি, আর ডিম ভাজা করব, আর এই সবজির তরকারিটা করছি একদমই হালকা পাতলা, কোনো বাটা মশলা ব্যবহার করিনি, তা শুধু ফোড়নে পাঁচফোড়ন দিয়েছি। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, আর খুবই হালকা পাতলা। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট হয়ে গেছে বন্ধুরা, কালকে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এভাবেই তোমরা আমার পাশে থাকো। দেখা হচ্ছে আরও একটু নতুন ভিডিওতে, তাহলে টাটা বন্ধুরা।